আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানার পুরান বাউশিয়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই ফজলুর রহমান ভাইয়ের বাসায়। ফজলুর রহমান ভাই মূলত ব্যবসা করেন। ব্যবসা করার পাশাপাশি উনি দীর্ঘ দশ বছর যাবৎ বাড়িতে প্রতিটা কুরবানিকে কেন্দ্র করে মূলত গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবার নিয়ে উনি দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর দশটি গরু লালন পালন করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফ্রিজিয়ান, শাহিওয়াল এবং দেশি জাতের গরু রয়েছে। গ্রামে আসলে যেভাবে প্রাকৃতিকভাবে গরুগুলো লালন পালন করা থাকে সেভাবেই কিন্তু উনি লালন পালন করেছেন। তো আজকে আমরা আপনাদেরকে এই যে প্রান্তিক খামারি ফজলুর ভাই, ওনার যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখাবো এবং এই গরুগুলোর দরদাম সম্পর্কে আমরা আপনাদেরকে জানাবো যে ভাই কী ধরনের খাবার দেবে এই গরুগুলো লালন পালন করছেন, এই গরুগুলোর ওজন কেমন রয়েছে এবং উনি বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন, বা আপনারা যদি ওনার কাছ থেকে এই গরুগুলো সংগ্রহ করতে চান কিভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। শামীম ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার?
মোহাম্মদ ফজলুর রহমান পাঠান।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ব্যবসা করি, ব্যবসার পাশাপাশি গরু লালন পালন করি
আচ্ছা, কত বছর ধরে গরু পালন করেন?
প্রায় দশ বছর যাবৎ।
দশ বছর।
জি,
আচ্ছা, প্রতি বছর কিরকম কুরবানি উপলক্ষে গরু পালন করা হয় নাকি?
কুরবানি উপলক্ষে গরু পালন করি
আচ্ছা আচ্ছা, কয়টা করে পালন করে থাকেন?
প্রতি বছর দশটা বারোটা।
দশ বারোটা।
জি,
আচ্ছা আচ্ছা, এই বছর কয়টা পালন করছেন?
এবছর দশটা।
দশটা।
জি
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি।
জি,
এগুলো কি তাহলে ঈদের পরপরই সংগ্রহ করা?
ঈদের পরপরই সংগ্রহ করা।
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে ভাই?
এন ফ্রিজিয়ান আছে, সাইওয়াল আছে, নেপালি ভুট্টি আছে,
আচ্ছা আচ্ছা, বিভিন্ন জাতের গরু রয়েছে।
বিভিন্ন জাতের গরু আছে।
সর্বনিম্ন কত টাকায় গরু পাওয়া যাবে?
এক লক্ষ আশি হাজার টাকা থেকে সাড়ে ছয় লক্ষ টাকা পর্যন্ত।
এক লাখ আশি থেকে সাড়ে ছয় লাখ।
জি
আচ্ছা আচ্ছা, তো এই যে দশ বছর ধরে গরু পালন করতেছেন, এদের বিক্রি করতেছেন, আমরা তো দেখি যে বিগত কয়েক বছর ধরে বাজার খারাপ যাচ্ছে, কি অবস্থা আসলে?
জি জি
গরু কি মানে পালন করে লাভ হয় টুকটাক?
জি, আমরা ইনশাল্লাহ লাভবান আছি।
আচ্ছা, গরু কি বাড়ি থেকে বিক্রি হয় না হাটে নিয়ে বিক্রি করতে হয়?
আমাদের বেশিরভাগ গরুই বাড়িতে বিক্রি হয়। দুইটা গরু গত বছর বাজারে বিক্রি করছে আর কি, আর বাকিগুলো সব বাড়িতে বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা গরু। আচ্ছা ঠিক আছে, তো ভাই চলেন আমরা গরুগুলো একটু দেখাই। ভাই শুরুতে মাশাআল্লাহ বেশ সুন্দর একটা গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা ফ্রিজিয়ান গরু।
ফ্রিজিয়ান গরু।
জি,
আচ্ছা, কতদিন ধরে রয়েছে আপনার খামারে গরুটা?
এক বছর যাবত।
এক বছর।
জি, এই মুন্সিগঞ্জের গজাটা থেকে।
সংগ্রহ করছিলেন কোথা থেকে? আচ্ছা, আপনার এলাকা থেকেই।
জি, এলাকা থেকে।
আচ্ছা, যখন সংগ্রহ করছিলেন এই গরুটার বয়স কেমন ছিল?
তখন দুই দাঁত ছিল।
দুই দাঁত ছিল।
জি, এখন ছয় দাঁত বয়স।
আচ্ছা, এখন কয় দাঁত বয়স? ছয় দাঁত।
আচ্ছা, মাশাআল্লাহ, গরুটা বেশ সুন্দর, একদম শিং নাই, মুন্ডি কি?
জি, মন্ডি জাত।
হ্যাঁ, এটার হাইট কেমন হবে?
আটষট্টি ইঞ্চি আছে স্যার।
আটষট্টি ইঞ্চি।
জি ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ ভালো হাইট আছে।
জি।
আচ্ছা, নাম আছে কোনো এই গরুর?
মুন্সিগঞ্জের ডন দিছি।
মুন্সিগঞ্জের ডন।
জি।
আচ্ছা, ওজন সম্পর্কে ধারণা আছে এটার?
জি, আনুমানিক এক টন।
আনুমানিক এক টন।
জি।
আচ্ছা, খামার স্কেল নাই?
না, স্কেল নেই।
আচ্ছা, যেহেতু গ্রাম পর্যায়ে পালন করে আসলে ওইভাবে স্কেল রাখা হয় না।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই যে মুন্সিগঞ্জের ডনের দাম চাচ্ছেন কত?
সাড়ে ছয় লক্ষ টাকা।
আস্কিং প্রাইস সাড়ে ছয় লাখ।
জি।
আচ্ছা, আলোচনার সুযোগ রয়েছে।
জি।
আচ্ছা, আর যে দামে বিক্রি হবে ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো?
লালন পালন করে দেব।
ঠিক আছে, চলেন এরকম সুন্দর সুন্দর আর কিছু গরু আছে সেই গরুগুলো দেখাই। আচ্ছা, এরপরে আরেকটা সিরিয়ালে দেখাই, ফ্রিজিয়ান গরু আরেকটা দেখতে পাচ্ছি।
জি।
আচ্ছা, এই গরুটা কত বয়স?
এটা চার দাঁত বয়স।
চার দাঁত।
জি।
আচ্ছা, কতদিন ধরে রয়েছে এটা?
এক বছর যাবত।
সব এক বছর।
জি।
আচ্ছা, এই গরুটার ওজন হবে কেমন আনুমানিক?
আনুমানিক আটশো কেজি।
আনুমানিক আটশো কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
এটা দাম চাচ্ছে সাড়ে চার লক্ষ টাকা।
দাম চাও সাড়ে চার লাখ।
জি।
আচ্ছা, ঠিক আছে। এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি আরেকটা ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটা কত বয়স?
এটাও চার দাঁত,
চার দাঁত বয়স। আচ্ছা, এটার ওজন কেমন হবে?
সাতশো প্লাস।
সাতশো প্লাস।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
চার লক্ষ টাকা।
এই গরুটার দাম চাওয়া চার লাখ।
জি।
আচ্ছা, ঠিক আছে। ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
শাহিওয়াল গরু।
শাহিওয়াল গরু। আচ্ছা, গরুটা সংগ্রহ করছিলেন কোথা থেকে?
এটা ঢাকার পাড়াগ্রাম থেকে।
পাড়াগ্রাম হাট থেকে।
জি, হরজতপুর হাট থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স গরুটা?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। ওজন কেমন হবে এটার?
আনুমানিক সাত সাতশো পঞ্চাশ কেজি প্লাস,
সাতশো পঞ্চাশ কেজি। আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গরুটার?
চার লাখ আশি হাজার।
চার লাখ আশি হাজার।
জি।
আচ্ছা, এরপর আরেকটা বেশ সুন্দর লাল গরু দেখতেছি, এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই।
এটা শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল গরু।
জি।
আচ্ছা, এই গরুটা কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
এটাও চার দাঁত।
জি।
আচ্ছা, এই গরুটার ওজন কেমন হবে?
ছয়শো কেজি প্লাস,
ছয়শো কেজি প্লাস। আচ্ছা, এই গরুটার দাম চাও
সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ।
জি।
আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা আস্তে আস্তে বড় থেকে ছোটতে যাচ্ছি, তো চলুন আমরা দেখাই। লাস্টে কিন্তু ছোট গরু রয়েছে। আচ্ছা ভাই, এখন একটা আনকমন কালারের গরু দেখতেছি, এটা কি জাতের গরু?
এটা সুরমা কালারের গরু।
আচ্ছা, সুরমা কালার।
জি।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান গরু।
জি।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা চার দাঁত।
চার দাঁত বয়স। এই গরুটার ওজন এবং দাম কিরকম চাচ্ছেন?
এটার ওজন আছে সাড়ে পাঁচশো কেজি।
হুম হুম
এটার দাম চাচ্ছে তিন লক্ষ টাকা।
তিন লাখ।
জি।
ওকে, এরপরে যে লাল গরুটা দেখতেছি।
এটা শাহিওয়াল গরু। এটা চার দাঁত।
আচ্ছা, শাহিওয়াল গরু, চার দাঁত বয়স।
জি।
আচ্ছা, ওজনের ধারণাটা একটু দেন।
ওজনের ধারণা সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো কেজি।
জি।
এই গরুটার দাম চাচ্ছেন কত?
ভাই তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ হাজার।
জি।
হ্যাঁ ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা কি জাতের গরু?
দেশি গরু ভাই।
একদম দেশি গরু।
জি।
আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা হযরতপুর হাট থেকে, ঢাকার।
সব ঢাকার হাট থেকে সংগ্রহ করা, আশেপাশে থেকে সংগ্রহ করা নাই?
জি স্যার। ওই প্রথমগুলো সংগ্রহ করেছিলাম, একটা প্রথম বড়টা।
প্রথম বড়টা শুধু এলাকা থেকে, আর বাদ বাকি সব হযরতপুর।
জি জি, হযরতপুর।
আচ্ছা, এই গরুটার ওজন হবে কেমন?
এটা চারশো সত্তর কেজি হবে।
চারশো সত্তর কেজি।
জি।
দাম চাচ্ছেন কত এটা?
এটা দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার।
জি।
আচ্ছা, এর পরের যে গরুটা দেখতেছি এটা
এটা একটা ফ্রিজিয়ান এবং দেশের মধ্যে করস,
আচ্ছা, ওজন কেমন হবে এই গরুটার?
সাত মণ হবে।
সাত মণ।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গরুটার?
এটা দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ হাজার।
জি।
ওকে ভাই, এবার হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে ছোট গরু নাকি?
জি।
মাশাআল্লাহ, খুব সুন্দর। সবচেয়ে ছোট হলেও অনেক সুন্দর একটা গরু।
জি।
আহ, এটা কি জাতের গরু?
নেপালি গির।
নেপালি, নেপালি গির। কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স। আচ্ছা, এই গরুটার ওজন হবে কেমন ভাই?
সাড়ে তিনশো কেজি।
সাড়ে তিনশো কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার। ওকে ফজল ভাই, মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম।
জি।
তো এই যে গরুগুলো লালন পালন করছেন, এগুলোর একটু লালন পালন সম্পর্কে জানতে চাই। কি ধরনের খাবার দাবার দিয়ে গরুগুলো আপনি লালন পালন করছেন?
আমরা ভাই প্রথমে সাইলেস, এরপরে নেপিয়ার ঘাস, এরপরে গেল পুরা বসি, সয়াবিনের খোল, সয়াবিনের বসি এবং সরিষার খোল।
আচ্ছা আচ্ছা, সাইলেজ কি কিনে খাওয়াচ্ছেন না নিজেরা তৈরি করে খাওয়াচ্ছেন?
না কিনা খাওয়াচ্ছি।
কিনে খাওয়াচ্ছেন।
জি।
আচ্ছা, আর কাঁচা ঘাস কি নিজেরা চাষ করেন?
প্রায় আট কানে চাষ করা আছে দশটা গরুর জন্য।
আটকানি ক্ষেত।
জি।
এত জমিতে ঘাস চাষ করার পর আবার সাইলেজ খাওয়াইতে হয়?
সাইলেসটা খাওয়াইলে গরুর অবস্থানটা ভালো থাকে।
অবস্থান ভালো থাকে।
জি।
আচ্ছা, প্রতিদিন এক একটা গরুকে কি পরিমাণ সাইলেজ দেন?
আট দশ কেজি করে দেয় আর কি সাইলেস।
আট দশ কেজি। আচ্ছা, দানাদার খাবার দেন কেমন?
দানাদার বড়টারে দিতাম আট কেজি খোল বসি আর ছয় কেজি করে চোদ্দ কেজি খাবার প্রতিদিন।
হুম হুম, চোদ্দ কেজি। আচ্ছা আচ্ছা, এই যে দশটা গরু লালন পালন করতেছেন, এই জন্য কোনো কর্মচারী রয়েছেন নিজেরই দেখাশোনা করতেছেন?
না, আমরা নিজেরাই দেখাশোনা করতেছি। আমার একটা ছেলে আছে ডিপ্লোমার পঞ্চম সেমিস্টারে পড়তেছে, আর একটা ছেলে নিউ টেনে পড়তেছে, আর আমার সহযোগিতা করে।
আচ্ছা, তাহলে নিজের ফ্যামিলির লোকজনই দেখাশোনা করতেছেন।
পাশাপাশি আমার জি ফ্যামিলির লোকজনে দেখাশোনা করে।
আচ্ছা, তো এই যে গরু দশটা লালন পালন করতেছেন, খাবার দাবার সবকিছু মিলে প্রতি মাসে কেমন টাকা খরচ হয় ফার্মের পিছনে?
গড়ে এক লক্ষ টাকা যায়।
গড়ে এক লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে এক লাখ টাকা করে খরচ করে পালন করেছেন, কি অবস্থা? প্রতি বছর কেমন লাভ থাকে আসলে
আমাদের সব কিছু বাদ দেওয়া চার পাঁচ লাখ টাকা ঠিকই।
প্রতি বছর?
জি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, তাহলে তো খুবই ভালো।
জি।
আচ্ছা, খুশি তো এই যে প্রতি বছর ব্যবসার পাশাপাশি টুকটাক এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট আয় হচ্ছে।
জি ইনশাল্লাহ। জি, আমরা ইনশাল্লাহ খুব খুশি।
আচ্ছা, তো ফজল ভাই, কেউ যদি গরুগুলো সংগ্রহ করতে চায় কুরবানির জন্য কিভাবে সংগ্রহ করতে পারে আপনাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে যে আমাদের ঠিকানা দেওয়া থাকবে, এইভাবে যোগাযোগ করলে আমরা ওনাদেরকে বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব,
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বার যোগাযোগ করলে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
সংগ্রহ করতে পারব।
তো ফজল ভাই, আগামীতে আপনার কি পরিকল্পনা রয়েছে খামার নিয়ে?
আমরা ঈদের পরপরই আবার হিরে এবছর দশটা আছে, আগামীতে পনেরো টাকা পাল্লার চিন্তা ভাবনা আছে, পালন করার চিন্তা ভাবনা আছে।
আরো বেশি করে পালন করার চিন্তা ভাবনা আছে? ঠিক আছে। আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি প্রত্যেকটা গরু যেন এবছর খামার থেকে বিক্রি হয়ে যায়, সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।